ছেলে মানুষের জীবন এত সহজ না। ছেলে মানুষের কষ্ট ছেলেরা কখনো বলে না। চোখে পানি আসে, তাও লুকিয়ে রাখে, কারণ ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হয়, তুই তো ছেলে, কাঁদছিস কেন? চোখে পানি, আকাশের দিকে তাকিয়ে আছি। তুই কি মেয়ে নাকি, এই অল্পতেই কান্না করিস? মাটিতে পড়লে ধুলো ঝেড়ে উঠে দাঁড়াতে হয়, মনে আছে? ছোট থেকেই শিখি ছেলেদের কষ্ট চেপে রাখতে হয়। সমাজ চায় আমরা শুধু লড়ি। অনেক সময় খুব একা লাগে, মায়ের মুখটাও মনে পড়ে। ইচ্ছে করে কাউকে জড়িয়ে কাঁদি, কিন্তু বলি না, ভাবি হাসি মুখেই থাকি। মায়ের সামনে কষ্ট দেখানো চলে না, তাকে তো আমি ভরসা দিই। নিজে ভেঙে পড়লে সে আরও দুর্বল হয়ে যাবে। ছেলে মানুষের হাসি অনেক সময় কান্না লুকানোর মুখোশ। তারা কাঁদে একা, নিঃশব্দে, অন্ধকারে। তবুও তারা হারে না, কারণ তারা জানে তাদের কান্না কেউ ধরে না। তাই তারা চুপচাপ সব সহ্য করে যায়।